আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা রেডি হয়ে গেছি, আমরা চলে যাব আমার বান্ধবীর বাড়ির ওইখানে মেলা। তো আমি আর আরোহী আজকে চলে যাচ্ছি। এই হচ্ছে আমি আর আমার পাশে হচ্ছে আরোহী। আরোহী আবার একটু দোকানে গেছিলো, তো দোকান থেকে দৌড়ায় আমার পিছে পিছে আসতেছিল। তো আর দেখেন চারিপাশে কুয়াশা, ঠান্ডা, আমরা যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। তো কিছুক্ষণ মানে হাঁটার পর বান্ধবীর বাসার কাছাকাছি চলে গেছি আর আরোহীর সাথে গল্প করতেছিলাম। আরোহী করতেছিল রাইত হয়ে যেতেছে, আমি রাইত হয়ে যাওয়া কোনো ব্যাপার না, এখন চলে যাব। তো বান্ধবীর সাথে অনেকক্ষণ গল্প করছি, তারপর সবার সাথে কথা মথা কইছি, কইয়া ভাগ্নের সাথে দেখা টেখা কইরা তারপরে ওদের এখানে মানে মেলা হয়, মেলা শেষ আজকে, কালকে মেলা ছিল। তো আমি মানে কাজ কাজ টাজ করছি, এই কারণে যাইতে পারিনি। তো তারপরে ও জোর করতেছিল ফোন দিয়ে বারবার আয় আয় করে, মানে আমার পাগল করে ফেলাইতেছিল। তারপরে ওর অনুরোধের চোটে গেছিলাম, আবার ওর বাবু হইব তো এই কারণে ও মানে মেলার এদিকে আইব না। পরে আমার কাছে কয় তুমি যদি সকালবেলা আসতে তাহলে যাইতে পারতাম। তো আমরা গেছি, যাইতে যাইতে মাগরিবের আজান দিয়ে দিছে। তারপরে ওর সাথে অনেকক্ষণ গল্প টল্প কইরা তারপরে আমরা যখন বাড়িতে এসে পড়বো তখন একটু মেলায় ঢুকছিলাম। আরোহী কইতেছিল যে যামু দেখি কি মেলা। পরে আরোহী কি কানের দুল টানের দুল পছন্দ টছন্দ করলো, কাঁকড়া ওটি কিনে দিলাম। তারপরে কইতেছিল যে আমার একটা আংটি কিনে দেন খালামণি। তো আরোহীর সাইজের আঙ্গুলের মাপের আংটি এখনও হয় নাই, আর যেগুলো আছে এগুলো আরোহীর পছন্দ হয় না, আর যেটি পছন্দ হয় সেটি আরোহীর লাগে না, কারণ আঙ্গুল অনেক চিকন না, ছোট মানুষ। তারপরে আংটি পছন্দ হইলো না। তারপরে আমরা আবার আরেকটা দোকানে, তিনটা দোকানই আছে আর সবগুলাই গেছে গা। তো একটা দোকান থেকে তো কিনলামই, দুইটা কাঁকড়া কিনছি, একটা কানের দুল কিনছি। আর এই দোকানে আসার পর তো মনে করেন আরোহীর চোখ একদম বড় বড় হয়ে গেছে, কানের দুল কিনবো। তো আমরা মেলায় থেকে এই যে চলে আইছি বাড়িতে। বাড়িতে আসার পরে যে এখন কানের দুল বের করব, কাঁকড়া টাকড়া। এটা হচ্ছে প্রথম দোকান থেকে কিনছি কাঁকড়ার কানের দুল। এই যে আমার কাছে এই সূর্যমুখী কাঁকড়াগুলো অনেক ভালো লাগছে, দেখেন কি সুন্দর। একটা গোলাপিটা হচ্ছে আরোহীর আর নীলটা হচ্ছে আমার। আপনাদের দেখানোর জন্য কাছ থেকে একটু হাত দিয়ে নিলাম পিছনে, দেখেন কি সুন্দর কাঁকড়া। এর আগে আমি নিমাই চাঁদের মেলার ভিতরে এই কাঁকড়াটা দেখছিলাম, একটাই ছিল আর কালারটা সুন্দর ছিল না, এই কারণে নিইনি। এই মেলায় পাইছি এই কারণে নিছি। আর আরোহী তিন জোড়াই কানের দুল কিনছে, দেখছেন আরোহী কত বড় লোক। আর আমি শুধু একটা কাঁকড়াই কিনছি, এই কানের দুল আরোহীর, আর ওই দুইটা দেখতেছেন ওই দুইটা কানের দুল আরোহীর। হ্যাঁ, তারপর আরোহী বাসায় এসে বলতেছিলাম একটু পড়াই দেন, পরে ওরা পড়াই দিলাম। এই যে দেখেন সুন্দরই লাগতেছে ছোট মানুষ। আর আমি একটাও বড় দুল কিনে দিইনি, বড় বড় দুল দেখছে, কিন্তু আমি সব ছোট দুল কিনে দিছি, কারণ ছোট মানুষ তো। আর এই যে এরকম করে দুজন কাঁকড়া দিয়ে চুল বান্ধব দিয়ে একই রকম আর কি কালার ভিন্ন কানের দুল কিনছি। আর এই যে ইচ্ছা আরোহীর আরও দুইটা কানের দুল। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার বান্ধবীর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।